আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে অসম্ভব মজার এই জর্দা পোলাও রেসিপি শেয়ার করছি। ঈদের পর থেকে বিয়ের ধুম পড়েছে, তাই ভাবলাম বিয়ে বাড়ির শাহি জর্দা পোলাও রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য একটি মিক্সিং বোল আর একটি মেজারিং কাপ নিচ্ছি। এর মাঝে আমি দেড় কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাউল নিচ্ছি। চিনি গুঁড়া পোলাওয়ের চাউলের পরিবর্তে আপনারা চাইলে কাটারি ভোগ অথবা বাসমতি চাউলটাও ব্যবহার করতে পারেন। আর এর মাঝে দেড় কাপ এই চিনি গুঁড়া চাউল নিয়ে আমি ভালোভাবে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আগে থেকে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা এরই মাঝে ফুটে উঠেছে। আর এর মাঝে একটা তেজপাতা বড় সাইজের দুই টুকরা করে তিনটা দিয়ে দিলাম আমি, দারচিনি আর তিনটা লবঙ্গ, চারটা তেজপাতা, এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে আগে থেকে ধুয়ে রাখা সেই চিনি গুঁড়া পোলাওয়ের চালটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। অনেকে হয়তো বা প্রশ্ন করবেন কেন আমরা রান্নার সয়াবিন তেলটা দিলাম। রান্নার সয়াবিন তেলটা আসলে এই জন্যে দেওয়া, এই চালটা আমরা এইট্টি পারসেন্ট পর্যন্ত রান্না করতে করতে একটার সাথে একটা আঠালো অবস্থা হয়ে লেগে যাতে না যায় সেজন্যেই সয়াবিন তেলটা আসলে দেওয়া। সয়াবিন তেলটা আসলে দিলে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় চাল একটার সাথে একটা লেগে আসে না। আর এর মাঝে আমি জর্দার রং অথবা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, আর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইট্টি পারসেন্ট পর্যন্ত এরই মাঝে রান্না হয়ে গিয়েছে। এই যে এর মাঝে আমি একটি ভাতের চাউল ভালোভাবে চেক করে দেখলাম। এইবার আমি সেই হাঁড়িটা সরিয়ে নিয়ে অন্য একটি হাঁড়ি দিয়ে এর মাঝে আমি একটি দিয়ে দিলাম ছাকনা। ছাকনা দিয়ে আমি সমস্ত চালটা এরই মাঝে পানি থেকে পানি ঝরিয়ে নিলাম আর একটা সাইডে রেখে দিলাম। সেম হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে দেড় কাপ দিতে পারেন। দেড় কাপ পোলাওর চালের সাথে দেড় কাপ চিনিটাই পারফেক্ট। যেহেতু মিষ্টির পরিমাণটা আমি একটু কম চাচ্ছি তাই চিনিটা আমি একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানিটা দিয়ে এরই মাঝে শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এক টেবিল চামচ পরিমাণ ঘি আর চার টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্কটা দিয়ে ভালোভাবে মিশিয়ে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর বলক উঠে আসার পরে আমি চুলাটা কমিয়ে দিয়ে বা জালটা কমিয়ে আগে থেকে আমরা যে রাইসটা হাফ সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর মাঝে এক কাপ দিয়ে দিচ্ছি মোরব্বা, সাথে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর কাপ পরিমাণ পাইনাপেল কুচি আর কিশমিশ ওয়ান ফোর কাপ পরিমাণ, আর দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচানো দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করেছি। যে কোনো মিষ্টি খাবারের লবণটা অ্যাড করলে মিষ্টির ব্যালেন্সটা ভালো থাকে। এইবার আমি সমস্ত উপকরণ মিশিয়ে দমে রেখে দিলাম শুধুমাত্র বিশ মিনিট। বিশ মিনিট পরে পারফেক্টভাবে আমাদের রাইসটা একদমই ফুটে এসেছে। যেহেতু এটা বিয়ে বাড়ির শাহি জর্দা পোলাও, তাই এর মাঝে অবশ্যই এক টিস্পুন পরিমাণ কেওড়া সুগন্ধি হলে বিয়ে বিয়ে ভাবটা চলে আসে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন হয়তো বা গরম অবস্থায় কিছুটা আঠালো মনে হচ্ছে, যখন এটা ঠান্ডা হবে সম্পূর্ণ ঝুরঝুরা আর একটার সাথে একটা গায়ে গায়ে লেগেও আসবে না। আমি আপনাদের সাথে গরম গরম সার্ভ করছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। খুব সহজভাবে আপনাদের সাথে বিয়ে বাড়ির শাহি জর্দা পোলাও রেসিপিটা শেয়ার করেছি। এই তো এরই মাঝে সার্ভ করে দিচ্ছি। হাতের কাছে যদি বেবি সুইট মিষ্টি থাকে সেটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এর মাঝে উপরে এই টেস্টটা আর দ্বিগুণ হওয়ার জন্য দিয়ে দিলাম আমি পাউডার মিল্ক, সাথে দিয়ে দিলাম মোরব্বা, আরও সাথে কাঠবাদাম, কিশমিশ। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।